Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। বিদেশে উচ্চশিক্ষা, মাইগ্রেশন, ভ্রমণ করতে যাওয়া, বিদেশে চাকরি ইত্যাদি ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হয়। তবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে অনেক সময় নষ্ট সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আপনি চাইলে ঘরে বসেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই পেতে পারেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তবে তার জন্য আপনাকে বেশ কিছু কাগজপত্রের প্রয়োজন হবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখিয়ে দিব পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করার জন্য সর্বপ্রথম আপনার যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে তা হচ্ছে আপনার একটি পাসপোর্ট থাকতে হবে। অবশ্যই সেই পাসপোর্টটির মেয়াদ সর্বনিম্ন 3 মাস থাকতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করার জন্য দ্বিতীয় যে পেপারসটি থাকতে হবে তা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ। তবে জন্ম নিবন্ধন সনদটি অবশ্যই অনলাইনকৃত হতে হবে। তৃতীয় নম্বরে যে পেপারসটি লাগবে তা হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেট। অবশ্যই ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেটটি অনলাইন করা থাকতে হবে। এবং 4 নাম্বার আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, অবশ্যই ছবিটি স্পষ্ট হতে হবে। ভিউয়ার্স, পেপার সাবমিট করার সময় আপনি যে আদার্স অপশনটি দেখতে পাবেন সেখানে ক্লিক করে পিতামাতার এনআইডি কার্ডের ছবি, তাছাড়া আপনি যদি লেখাপড়া করে থাকেন তাহলে আপনার সার্টিফিকেটের ফটোকপি, এইগুলো আদার্স অপশনে ক্লিক করে দিয়ে দিতে পারবেন। উপরে যেই পেপারসগুলোর কথা বলেছি সেগুলো অবশ্যই পিডিএফ করে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দিয়ে সত্যায়িত করিয়ে দিতে হবে। এই সকল পেপারসগুলো এখানে সাবমিট করবেন এবং এক সেট আপনার নিজ থানায় গিয়ে দায়িত্বরত যে পুলিশ অফিসার রয়েছে তার কাছে সাবমিট করতে হবে। তিনি আপনার কাগজপত্রগুলো যাচাই বাছাই করে ভেরিফিকেশনটি সাবমিট করে দিবে। ভেরিফিকেশনটি সাবমিট করার 8 থেকে 10 দিনের মধ্যেই আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি পেয়ে যাবেন। অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আপনার নিজ জেলার এসপি অফিস থেকে সংগ্রহ করতে হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তাছাড়া আপনারা কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তার একটি ভিডিও আমার এই চ্যানেলে দেয়া আছে, আমি সেই ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়াও আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে 1 থেকে 10 পর্যন্ত যে স্টেপগুলো আছে, কোন স্টেপে কতদিন সময় লাগবে সেটারও একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।